তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন কিন্তু ঘড়িতে বাজে 11:30। এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আজকেও প্রচণ্ড গরম পড়েছে। আজকে সকাল থেকে কি ভিডিও দেব কি ভিডিও দেব কিছু বুঝে উঠতে পারছি না, তাই জন্য কিছুই করিনি, মানে কোনো কিছু ভিডিও আজকে তোলা হয়নি। আজকে আমাদের এখানে ভোট, আমি এখনও ভোট দিতে যাইনি। রান্না টান্না করে ভাবছি দুপুরবেলা 2টোর দিকে ভোট দিতে যাব। আজকে স্যাটারডে 25শে মে, কিন্তু আজকে আবার ছোট ছেলে নাচের ক্লাস রয়েছে, আর হচ্ছে আবার ওকে ওখানেও নিয়ে যেতে হবে। তাই জন্য মানে কোনটা করব খুঁজে পাচ্ছি না। আজকে মানে সকালে তো ওর যেমন টিউশন পড়াই সেরকম পড়িয়েছি। আর কুঁদরিটা ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজাটা তুলে দিচ্ছি। তারপরে দেখছি কটা 2টোর সময় ওর নাচের ক্লাস আছে, হয় ওর আগে যদি রান্না হয়ে যায় 12টার দিকে 1টার দিকে, তাহলে তখন যাব। আর এবছর আমার বড় ছেলের প্রথম ভোট উঠেছে, আর ও ভোট দিতে যায়নি। ওর বাবা হচ্ছে ভোট সকাল সকাল ভোট দিয়ে সে কাজে চলে গেছে। আর আমি সকালে যাই না কেন, সকালবেলা লাইন পড়ে যায় ভোটে, তাই জন্য সকালে ওখানে ভোট দিতে মানে গিয়ে অতক্ষণ লাইনে দাঁড়িয়ে ভোট দিতে মানে ইচ্ছেই করে না। তাই জন্য ভাবলাম রান্না বান্না সব করে নিই, নিয়ে তারপরে গোছগাছ করে একদম যাব। মানে তখন লাইন পড়বে না, সঙ্গে সঙ্গে যা ভোট দেবো বাড়ি চলে আসবো। এসে তারপর হয়তো ছেলেকে নাচের ক্লাসে নিয়ে যেতে পারি। তো চলো দেখতে থাকো। আজকে কিন্তু অনেকটা দেরি করে ভিডিও শুরু করলাম। আর দেখো বন্ধুরা, আজকে কিন্তু একটা কপালে বড় টিপ পরেছি, তো কেমন লাগছে তোমরা একটু প্লিজ জানাবে। চলো দেখতে থাকো। তোমাদেরকে আজকে রান্নাটা শেয়ার করে দিচ্ছি। দেখো এই যে ভাত উল্টে দিয়েছি, এদিকে ডাল হয়েছে, আর এই যে কুঁদরি আলু পোস্ত টমেটো দিয়ে, আর ওদিকে দেখো ডিম ভাজা করেছি। এই আজকের রেসিপি, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে পড়ছি। দেখো একটু সাজুগুজু করে নিচ্ছি, কপালে সিঙ্গার দিয়ে দিলাম, আর একটা ছোট্ট টিপ পরে নিলাম, মুখে একটু হালকা পাউডার লাগিয়ে নিলাম। দিয়ে তাহলে আমি কোথায় যাচ্ছি এখন দুপুরবেলা, এখন ঘড়িতে বাজে কিন্তু 1টা। আমি একটা কুর্তি পরে নিয়েছি। এখন আমি কিন্তু যাব ভোট দিতে। আজকে আমাদের এখানে ভোট, আমি তো একটু আগেই বললাম, তাই আমি ভোট দিতে যাব, রেডি হয়ে পড়েছি। এবার আমি হচ্ছে বের করে নেব ভোটের কার্ড। আর ওখান থেকে পার্টি অফিস থেকে যে একটা কাগজ দিয়েছিল ওটা আমি বের করে সাথে করে নিয়ে যাব, কেননা ওখানে ওই কাগজটা দেখবে, ভোটের কার্ডটা হয়তো নাও দেখতে পারে, তবু সাথে রাখা ভালো, তাই দুটোই নিয়ে নিলাম। আর আমার ভোটের কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দিয়ে আমি এবার চলে যাচ্ছি কিন্তু ভোট দিতে।
তো বন্ধুরা চলে এলাম ভোট দিয়ে, গরমে গরমে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো আঙুলে দাগ পড়ে গেছে। ভোট দিয়ে চলে এলাম। আমাদের বাড়ির সামনেই স্কুল, 2 মিনিটের রাস্তা, ওখানে গিয়ে ভোটটা দিয়ে চলে এলাম তাড়াতাড়ি। এবার জল তেষ্টা পাচ্ছে, জল ছাড়া বাঁচা যাবে না এখন, খাবারের থেকে বেশি জল খেতে হবে, তাই তো বন্ধুরা। আমি দিয়ে চলে এলাম। এবার আমার ছেলে গিয়েছে, হাজবেন্ড তো সকাল সকাল দিয়ে দিয়েছে। আর হচ্ছে তাহলে এবার ড্রেস চেঞ্জ করি, এবার খাওয়া দাওয়া করবো, ছেলে আসুক, এলে একসাথে খেতে বসবো। তো তাহলে ভোটটা দিয়েই দিলাম।
এইবার বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। ছেলেও কিন্তু ভোট দিয়ে চলে এসেছে আর হাজব্যান্ডও কাজ থেকে চলে এসেছে, তাই সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর আজকের মেনু তো আগেই দেখিয়েছি বন্ধুরা। আর হচ্ছে ডিম ভাজা, আলু কুঁদরি আলু পোস্ত আর ডাল করেছি। আর ডিম বলতে বন্ধুরা দুটো ডিম ছিল, ভাবছিলাম দুই ছেলেকে দুটো ডিম ভেজে দিয়ে দেবো, আর আমি হাজব্যান্ড হয়তো ডাল পোস্ত দিয়ে খেয়ে নেব। তারপর এক মানে ডিম ভাজতে গিয়ে দেখলাম যে একটা ডিম কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই জন্য একটা ডিম ভেজেছি। এবার একটা ডিম এবার দুজনে আবার হাফ হাফ খাবে না, তাই জন্য আবার হাজব্যান্ড বাড়ি আসতে তারপরে আমি বললাম, বলতে ও আবার বড় ছেলেকে টাকা দিল যে যা দোকান থেকে দই কিনে নিয়ে আয় বলে আবার দই কিনে নিয়ে এলো। দেখো দই কিনে এনে এবার দই দিয়ে ভাতও তো ওই জন্য ছোটো ছেলের কি আনন্দ, সে দই দেখে নাচতে লেগে গেছে। হ্যাঁ, ওর দইটা খুব পছন্দ। আর বন্ধুরা আমারও কিন্তু দই খুব পছন্দ। আর আজকে কিন্তু অন্যদিন ডালটা কিন্তু পাতলা করি, আজকে ডালটা কিন্তু খুব পাতলাও হয়নি আবার খুব মোটাও হয়নি, ডালটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর এদিকে দেখো সবার কিন্তু থালার পাশে পাশে একটা করে কিন্তু দই যে যার পাশে নিয়ে রেখে দিয়েছে, দিয়ে সেই কিন্তু ডাল পোস্ত দিয়েই ভাতটা খাচ্ছে, তারপরে শেষ পাতে দই খাবে। কিন্তু আমি ওরকম করি না বন্ধুরা, আমার কিন্তু দই দিয়েই ভাতটা চাই। প্রথম থেকেই আমি দই মেখে ভাত খাওয়াটাই পছন্দ করি। আর দইয়ের দেখো কাগজটা, প্লাস্টিকের কাগজটা আমি ছিঁড়তেই পারছি না, কেন আমার হাতটা যেহেতু ওই হাত দিয়ে খাচ্ছিলাম, হাতটা স্লিপ খাচ্ছে, সেই কারণে আমি কাগজটা কাটতে পারছিলাম না। তারপরে কিন্তু ছেলে কেটে দিয়েছে।
আর বন্ধুরা, আজকে আমি যখন মানে ভোট দিতে গিয়েছিলাম একটার সময়, খুব একটা ভিড় ছিল না, গেলাম সঙ্গে সঙ্গে হয়ে গেল, বাড়ি চলে এলাম। ওই কারণেই আমি কিন্তু একটু দেরি করে যাই। আর আগে আগে মানুষ কী করতো বলতো, সকাল সকাল ভোট দিয়ে আসবে, তাহলে হচ্ছে ভিড় হবে, লাইন দিতে হবে না। কিন্তু এখন বন্ধুরা উল্টো হয়ে গেছে, সবাই ওই লাইন পড়বে না ভেবে সবাই সকাল সকাল ভোট দিতে যায়, কিন্তু সকালের দিকেই লাইন পড়ে যায়, আর বেলার দিকে কিন্তু ফাঁকা থাকে। আর তারপর বিশেষ করে সকালবেলা কি বলুন তো বন্ধুরা, হয়তো অনেক বয়স্ক মানুষ ওরা হচ্ছে গিয়ে করে ওরা যায়, বয়স্ক মানুষরা যায়। আর হচ্ছে যারা হয়তো কাজে টাজে যাবে ওরা হচ্ছে সকাল সকাল ভোট দিয়ে কাজে বেরিয়ে যায়। যেমন আমার হাজব্যান্ড, ও কাজে যায় তো, তাই জন্য ও সকাল সকাল ভোট দিয়ে তারপরে কাজে চলে গিয়েছিল। কিন্তু আমি না, অন্যান্যবার আমার হাজব্যান্ড ভোটের দিন অনেক সময় কাজে যায় না, তখন ও আর আমি দুজনে মিলে বেলার দিক করেই যাই, রান্না বান্না করার পর ভোট দিতে যাই, তারপরে এসে খাওয়া দাওয়া করি। কিন্তু আজকে ও যেহেতু নেই, তাই আমি আর আমার পাশের বাড়ির একজন বউ দুজনে মিলে আমরা ভোট দিতে গিয়েছিলাম। তাহলে আমাদের খাওয়া দাওয়া চলছে।
হাই কর, হাই কর, হাত না, হাই। তুই আমাদের ঘরে কেন আসছু? হ্যাঁ, নীল দাদার সঙ্গে খেলা করতে? টুকাই কই, টুকাই? এই তো। আর টিটু কই, টিটু?